হ্যালো প্রিয় শিক্ষার্থী, সবাইকে গুড মর্নিং। আজকে আমি নতুন একটি ভিডিও এবং নতুন একটি সাজেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইনশাআল্লাহ অনেক কমন পড়বে। Let's get started. বাউবি পরীক্ষা 25, বিষয়ের নাম হলো ইতিহাস 2। ইতিহাস 2 মানেই হলো তৃতীয় সেমিস্টার। তাহলে এখানে আরেকটা কথা মনে করে দেই, আপনারা যারা আছেন অনেকে কমেন্টস করেন যে স্যার প্রথম সেমিস্টার দেন, সেকেন্ড সেমিস্টার, আমি সিরিয়াল অনুযায়ী প্রত্যেকটা সাজেশন দিব ইনশাআল্লাহ। এখানে আমি যে রুটিন আছে আমার কাছে, সেই রুটিন মোতাবেক আমি যে যেমন 19 তারিখে যে আছে, 20 তারিখে কি আছে, পরবর্তীতে কি তারিখে আছে, আমি সেভাবে সিরিয়াল ভাবে দেবো। প্রত্যেকটা ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তাহলে এখানে ইতিহাস যে 2, এটা তৃতীয় সেমিস্টার, এবং এখানে আমি যে 60টা কোশ্চেন দিয়েছি ইনশাআল্লাহ আমার 4টে কমন পড়বেই ইনশাআল্লাহ। বড় প্রশ্ন, আমি আবারও বলছি, অনেকেই বারবার কমেন্টস করেন স্যার কয়টা প্রশ্ন দিতে হবে। বড় কোশ্চেন 8টা থাকবে, তার মধ্যে আমাদেরকে 4টে দিতে হবে। আর ছোট কোশ্চেন থাকবে 8টা থাকবে, তার মধ্যে আমাদেরকে 4টে দিতে হবে। এবং বড় কোশ্চেন প্রত্যেকটার মান 20, এরকম 4 20 80, আর ছোট কোশ্চেন মান 5, এখানে 4 5 20, এই 80 আর 20 মিলে 100 মার্ক। অনেকে হয়তো আপনারা আরেকটা কথা মনে করে দিয়ে বারবার আমি প্রতি ভিডিওতে বলি, এবারও বলছি যে অনেক সময় ছোট কোশ্চেন বড় আকারে দেয়, তখন বড় করে লিখতে হবে। আবার বড় কোশ্চেন কি করে ছোট আকারে দেয়, তখন আমাদেরকে ছোট আকারে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী, নাম্বার 1 বড় কোশ্চেন, সম্রাট আকবরের ধর্মনীতি ব্যাখ্যা করুন। নাম্বার 2, শায়েস্তা খান শাসন আমলে বাংলার আর্থসামাজিক কি অবস্থা সেটা নিয়ে ব্যাখ্যা করুন। বাংলা আর্থসামাজিক প্রেক্ষাপট আলোচনা করুন, বর্ণনা করুন, ব্যাখ্যা করুন, একই ক্যাটাগরি। মনে করছেন পরীক্ষা আমি দিলাম এখানে ব্যাখ্যা করুন, বর্ণনা করুন, একই কথা। নাম্বার 3, 1857 সালের সিপাহী বিদ্রোহের কারণ ও ফলাফল বর্ণনা করুন, এটা আসবে ইনশাআল্লাহ। নাম্বার 4, নীল বিদ্রোহ কি, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল লিখুন। অনেক সময় দেওয়া হচ্ছে খালি শুধু নীল বিদ্রোহের কারণ এবং ফলাফল কি করুন, বর্ণনা করুন। নাম্বার 5, ফরায়েজি আন্দোলন কি উদ্দেশ্যে পরিচালিত হয়েছিল এবং হাজী শরীয়তুল্লাহর অবদান আলোচনা করুন। এই যে ফরাজি আন্দোলনের যে কি উদ্দেশ্যটা হয়েছিল এবং এর যে একটা অবদান আছে এবং সেই অবদানকে হাজী শরীয়তুল্লাহর যে একটা অবদান আছে এই যে ফরাজি আন্দোলনের ক্ষেত্রে, সেটাকে বর্ণনা করুন বা ব্যাখ্যা করুন। নাম্বার 6, দ্বিজাতি তত্ত্ব কি? এটা ছোট আকারে গতবার এসেছিল, বড় আকারে দিতে পারে। দ্বিজাতি তত্ত্ব কি এবং 1947 সালের ভারত বিভক্তিতে সাম্প্রদায়িক রাজনীতি বিশ্লেষণ করুন। 7 নাম্বার লাস্ট কোশ্চেন, মুঘল সাম্রাজ্য পতনের কি কি কারণ তা বিস্তারিতভাবে বর্ণনা করুন। এবার আমরা আসবো ছোট প্রশ্ন। ছোট প্রশ্ন এখানে যে কটা দিয়েছি সেটা বেশি বেশি আপনারা পড়বেন। নাম্বার 1, আইন ই আকবরী কি? নাম্বার 2, সম্রাট বাবর সম্পর্কে সংক্ষেপে টিকা লিখুন। অনেক সময় পরীক্ষায় কিন্তু টিকা দেয়, টিকা মানে ছোট্ট করে লেখা আর কি। নাম্বার 3, তাজমহল এর ওপর সংক্ষিপ্ত টিকা লিখুন। নাম্বার 4, বাংলার 12 ভূঁইয়া বলতে কাদেরকে বোঝানো হয়েছে? নাম্বার 5, অধীনতামূলক মিত্রতা নীতি সম্পর্কে একটা ছোট্ট টিকা লিখুন, অথবা অধীনতামূলক মিত্রতা বলতে কি বোঝে সে সম্পর্কে লিখুন। যেহেতু ছোট কোশ্চেন 5 মার্ক, সেহেতু বড় করা যাওয়ার দরকার নাই, 5 অনুযায়ী 5 মার্ক অনুযায়ী আপনারা লিখবেন। নাম্বার 6, হাজী মোহাম্মদ মহসিনের পরিচয় দিন। নাম্বার 7, স্বরাজ আন্দোলন কি ছিল? নাম্বার 8, সাম্প্রদায়িক রোয়েদাদ কি? আমি আবার রিপিট করছি, আইন ই আকবরী কি? নাম্বার 2, সম্রাট বাবর সম্পর্কে সংক্ষেপে টিকা লিখুন। নাম্বার 3, তাজমহল এর উপর সংক্ষেপে টিকা লিখুন, অথবা তাজমহল সম্পর্কে একটু আলোচনা করুন, বা তাজমহল সম্পর্কে যা জানেন তা লিখুন। এভাবে প্রশ্ন হতে পারে। নাম্বার 4, বাংলার 12 ভূঁইয়া বলতে কাদেরকে বোঝানো হয়েছে? নাম্বার 5, অধীনতামূলক মিত্রতা নীতি কি সম্পর্কে টিকা লিখুন। নাম্বার 6, হাজী মোহাম্মদ মহসিনের পরিচয় দিন। নাম্বার 7, স্বরাজ আন্দোলন কি ছিল? লাস্ট নাম্বার 8, সাম্প্রদায়িক রোয়েদাদ কি বা বলতে কি বোঝেন? প্রিয় শিক্ষার্থী, আজকে যে আমি ইতিহাস 2 এবং তৃতীয় সেমিস্টারের যে ক্লাসটি নিলাম, এটা অবশ্যই বেশি বেশি করে দেখবেন, পড়বেন। আর অনেকেই যে কমেন্টস করবেন, যে সমস্যা হবে জাতীয় এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সম্পর্কে যাবতীয় যে কোশ্চেন সম্পর্কে, প্রশ্ন সম্পর্কে, আপনার যত বিষয় সম্পর্কে আছে, আমি চেষ্টা করবো সেই সমাধান দেওয়ার জন্য। এবং আপনারা এটা নিজেও দেখবেন, অন্যদের কাছে শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে সিরিয়াল অনুযায়ী আমি ভিডিও নিয়ে আসবো। হতাশ হওয়ার কিছু নাই, আমি সব ভিডিও দেবো ইনশাআল্লাহ। এবং আজকের মতো এখানেই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও, সে অপেক্ষায় ভালো থাকবেন। See you again.